আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ সোমবার আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন যে মানবতা বিরোধী অপরাধ ও হত্যার বিচারের দাবিতে ব্যবসা শুরু হয়েছে, মামলা বাণিজ্য শুরু হয়েছে এবং এটা চিহ্নিত করা দরকার, এটা জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং শুদ্ধভাবে মামলা পরিচালনা করতে হবে এবং আইনি সহযোগিতা সেল তারা খুলবেন এক সপ্তাহের মধ্যে, এটারও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এখন কথা হচ্ছে, এতদিন যাবৎ আওয়ামী লীগ এবং অনেক সংগঠন বলে আসছে যে মামলা বাণিজ্য চলছে এবং সরকারের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেয়নি, এবং এটা বেশিরভাগ বিএনপির দিকে আঙ্গুল উঠছে এবং এটার ভিকটিম হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগের লোকজন। তারা বিভিন্ন এলাকায় মফস্বলে বিএনপির অনেক লোক, চাঁদাবাজ টাইপের লোক, সুযোগ বুঝে এই যে 15 বছর অভুক্ত ছিল, তারা এখন সুদ আসলে তুলতে গিয়ে তারা বিভিন্ন জনকে হুমকি দিচ্ছে, ঘর থেকে বেরোতে দিচ্ছে না, বলছে টাকা দিলে বেরোতে দিবে। হ্যাঁ, শুধু টাকা নিয়েই ক্ষান্ত হয়নি, তারা তাদের ব্যবসা বাণিজ্য সবকিছুতে দখল অথবা শেয়ার চাচ্ছে, এই অবস্থা। কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমনকি দলও কোনো ব্যবস্থা নিচ্ছে না। পারতপক্ষে বিচ্ছিন্নভাবে দুই চারটা ঘটনা আমরা দেখছি সরকার বিএনপি ব্যবস্থা নিয়েছে, কিন্তু সেটা আলটিমেটলি এটা হয়তো 1%ও হবে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে ডক্টর আসিফ নজরুলকে ধন্যবাদ যে তিনি স্বীকার করেছেন এই ঘটনা, যে মামলা বাণিজ্য হচ্ছে। কিন্তু কথা হচ্ছে খালি স্বীকার করলেই তো হবে না, যেহেতু তারা সরকারে আছেন, তাদের এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা জরুরি। যদি না নেন তাহলে তো যেই লাউ সেই কদুই থাকলো। এখন অভিযোগ মূলত বিএনপির উপরে। কেউ কেউ বলছেন যে আগেও আমরা চাঁদা দিতাম আওয়ামী লীগ আমলে, তখন একজন চাঁদা নিতে আসতো, এখন আসে 10 জন, তো এখন তারা কয়জনটা দিবে? তো এখন অবস্থা বোঝেন যে আগে ভালো ছিল না এখন ভালো। তো আওয়ামী লীগ এখন নাই, তাহলে সামহাও আওয়ামী লীগ বলেন, জামাত সরি বিএনপি বলেন, জামাত বলেন, কেউ একজন কারা এইসব করছে। তো এখন কেন এইসব হচ্ছে, পুলিশ কোনো ভূমিকা নিচ্ছে না কেন, এরা অনেকটা আছি তো নাই এই টাইপের অবস্থা। এখন ডক্টর আসিফ নজরুল তিনি এটারও উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে আওয়ামী লীগের আমলে যে পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে ওই গোপালগঞ্জের লোক কিনা সেটা দেখে, ছাত্রলীগের লোক কিনা সেটা দেখে। এখন পুলিশের বেশির অংশ লোক যদি আওয়ামী লীগপন্থী হয়, তাহলে ওই পুলিশ দিয়ে কাজ করা তো বড় ডিফিকাল্ট। এবং এই পুলিশের অনেকেই বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং তারা নিশ্চয়ই চাইবেন না যে এইসব হত্যার বিচার হোক। এটা চাইলে তো তাদের উপরই বিষয়টা যায়। সুতরাং এদের নিয়ে কাজ করা মানে ইজি না, অনেকটা কঠিন। এটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু যে ব্যাখ্যাই দেন না কেন, রাষ্ট্রের আইন চালানো, আইনকে বলবৎ রাখা, স্বচ্ছ রাখা, এটা সরকারের দায়িত্ব। কিভাবে করবেন সেটা তারা জানেন, কাকে দিয়ে করবেন তারা জানেন, এবং তারা যদি করতে না পারেন এই ব্যর্থতা সরকারের। এখন জনগণ কি চায়? নিরহ জনগণ চায় যে তারা শান্তি মতো জীবনযাপন করতে, কম খেয়ে সুখে থাকতে। তো এখন সরকার এটা দিতে পারছে কিনা, এবং এইটা নিয়ে প্রশ্ন উঠেছে বিশেষ করে দ্রব্যমূল্য এবং পুলিশ। দ্রব্যমূল্য শুধু বাড়ছে, পুলিশ নাই, আছে তো নাই, ডাকলে পাওয়া যায় না, হ্যাঁ সামনে অপরাধ হচ্ছে না দেখে ভান করে থাকে, এই হইল একটা অবস্থা। অর্থাৎ গা বাঁচিয়ে থাকতেছে তারা। এখন এই জায়গা থেকে তো উঠে আসতে হবে, জবাবদিহিতায় আনতে হবে সবকিছু, এবং নিরহ মানুষ যাতে মামলার শিকার না হয়, আওয়ামী লীগ লোককে যাতে টার্গেট করে করে হ্যাঁ তাদের কাছ থেকে পয়সা নেওয়ার উদ্দেশ্যে ভয় দেখিয়ে মামলার যে চাঁদাবাজি চলছে, এইগুলো যদি সরকার বন্ধ না করে তাহলে একসময় জনগণই খেপে উঠবে তাদের বিরুদ্ধে। অলরেডি অনেক মানুষ বিক্ষুব্ধ এবং তারা তুলনা করছে এখন যে আওয়ামী লীগ ভালো ছিল না, এই সরকার ভালো। কারণ অবস্থাটা খুব একটা ভালো নয় এবং 5 মাস হয়ে গেল প্রায়, হ্যাঁ এটাও কম সময় না। মানে সরকারের উচিত হ্যাঁ যে আরও স্ট্রিক্টলি ব্যবস্থা গ্রহণ করা, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।